আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমরা বহুমুখী সমস্যার মধ্যে পড়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার সফল যে হবে না এটা আমরা নিশ্চিতভাবে এখনই বলে দিতে পারছি। সরকার কতদিন থাকবেন আমরা বলতে পারছি না, কিন্তু ইতিমধ্যে আমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটে গেছে গত সেই আগস্ট মাসের 5 তারিখ থেকে আজ পর্যন্ত, এর ফলে এমন কতগুলো কার্যকারণ তৈরি হয়েছে, এমন কতগুলো বিষয়াদি সৃষ্টি হয়েছে যেগুলোর পরিণতি ভোগ না করে এই ইউনূস সরকারের যারা লোকজন রয়েছেন তারাও যেতে পারবেন না, আর আমরা যারা সাধারণ জনগণ আমরাও এই দুর্ভোগ এবং দুর্দশা ভোগ না করে যেতে পারবো না। বর্তমান জমানা বাদ দিয়ে আমি আওয়ামী লীগের জমানার কথা বলি। আওয়ামী লীগ যখন একটার পর একটা ভুল করতে থাকলো, সে 2012 সনের পর থেকে, সেই ধরুন হেফাজতের ঘটনা, হেফাজতের ঘটনায় সরকার খুব উগ্র আচরণ করলো। আবার গণজাগরণ মঞ্চ যখন হলো তখন সরকার খুব ভয় পেয়ে গেল। এখন যেভাবে সমন্বয়কদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন, ঠিক ওই সময়টাতে Sheikh Hasina ও কিন্তু মারাত্মকভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। গণজাগরণ মঞ্চের যারা নেতা কর্মী, এরা এই আমাদের সমাজের একেবারে সাধারণ, মানে সাধারণ কি, ছাত্রলীগ যারা করে, ছাত্রদল যারা করে, শিবির যারা করে, এদের মধ্যে যদি এ গ্রেডের নেতৃত্ব ধরেন, বি গ্রেডের নেতৃত্ব ধরেন, সি গ্রেডের নেতৃত্ব ধরেন, তাহলে গণজাগরণ মঞ্চের সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তারা সবাই বিভিন্ন রাজনৈতিক দলের এই এ, বি, সি এই গ্রেডের নেতাও ছিলেন না। তারা বিভিন্ন রাজনৈতিক দলের বা সংগঠনের ডি গ্রেডের নেতা ছিলেন। কিন্তু আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল যখন সে ডি গ্রেডের সেই গণজাগরণ মঞ্চের নেতাদেরকে তোয়াজ এবং তদবির করে ভয় পেয়ে অনেকগুলো কাজ তারা করলো, যেমন কাদের মোল্লার ফাঁসি, তারপরে আইসিটি অ্যাক্ট পরিবর্তন, এগুলো বাংলাদেশের মৌল ভিত্তিটাকে নাড়া দিয়ে দিয়েছিল। ফলে সেই 2012 সনেই কিন্তু আওয়ামী লীগের যে পতন শুরু হয়ে গিয়েছিল এবং তার প্রেক্ষিতে আমরা যে সবাই দুর্ভোগ দুর্দশার মধ্যে আজকের এই অবস্থায় পড়ব, এটা আমাদের দেশের খুব কম লোক কল্পনা করতে পেরেছিল। আওয়ামী লীগ তো নাই, নচেত 2014 সনে এরকম একটা নির্বাচন হবে কেন? আওয়ামী লীগ এটা কখনো, আমি 12 সন আওয়ামী লীগ তো দেখেছি, তারা এটা কখনো কল্পনা করেনি। কিন্তু তাদের এই দুর্বল চরিত্রের কারণে তাদের মধ্যে সন্দেহ এবং অবিশ্বাসটা মারাত্মক আকার ধারণ করে। আপনি চিন্তা করুন যে বনের বাঘ, সিংহ, তারা কিন্তু দেখবেন সবসময় একটা নির্বিকার অবস্থায় থাকে। কিন্তু যে সকল প্রাণী গর্তে থাকে, যেমন বেজি বা ধরুন ব্যাঙ বা সাপ, তারা দেখবেন আস্তে করে মাথাটা বের করে, এদিকে ওদিকে তাকায়, তারপরে জিহ্বা বের করে, তারপরে ফুস করে ফাঁস করে, এবং যখন নিশ্চিত হয় যে না কেউ নেই তখন সে বের হয়। তো এরকমভাবে যারা রাজনীতি করেন বা যারা নিজের কর্ম করে জীবনে প্রতিষ্ঠিত হন, যাদের মধ্যে আত্মবিশ্বাস খুব প্রবল থাকে, তারা কখনোই ফোঁসফাস করেন না, কথাবার্তা এরকম করেন না, একদম প্ল্যান অনুযায়ী প্রতিটা জিনিস করেন। কিন্তু যখন মানুষ আত্মবিশ্বাস হারিয়ে ফেলে তখন সে সবাইকে সন্দেহ করে এবং সে শুধুমাত্র নিজেকে ভালোবাসে, অন্য কাউকে সে ভালোবাসতে চায় না। তো আওয়ামী লীগ সে 2012 সনে নিজেদের প্রতি তাদের যে বিশ্বাস এবং আস্থা হারিয়ে ফেলেছিল, ফলে তারা বিএনপিকে সন্দেহ করত, অন্যান্য দলকে সন্দেহ করতো, এমনকি নিজের দলের লোকদেরকে সন্দেহ করতো। এবং তার থেকে সে রাজনীতিতে তার নিজ দলের এবং নিজ দলের বাইরে যারা বড় বড় নেতা আছেন, যাদের পলিটিক্যাল ম্যাচুরিটি রয়েছে, পলিটিক্যাল ক্যারিয়ার রয়েছে, তাদেরকে তারা প্রথমে চেষ্টা করেছে গৃহপালিত বানানোর জন্য, তারপর তারা চেষ্টা করেছে তাদেরকে যারা গৃহপালিত হতে রাজি হয়নি ধ্বংস করার জন্য, জেল জুলুম হুলিয়া, এইভাবে দিয়ে পুরো রাজনৈতিক অঙ্গনকে তারা ধীরে ধীরে সেই গত 15 বছর ধরে এমন করে ফেলেছে, এখন এই জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো আর কোনো লোক নাই। ফলে কি হলো দেখেন, এই ভ্যাকিউম জায়গাটাতে ইনস্টেড অফ বেগম খালেদা জিয়া যদি তার প্রতি নির্যাতন করা না হতো, তিনি এতটা অসুস্থ হতেন না। আর তারেক রহমানকে যদি দেশের মধ্যে রাখা হতো, তাহলে বিএনপি এখন যে অবস্থা আছে তার চেয়ে 100 গুণ ভালো অবস্থায় থাকতো। এবং মামলা দিয়ে, মোকদ্দমা দিয়ে এবং তার প্রতি নির্যাতন করে তার মধ্যে এতটা ভয় ধরিয়ে দেওয়া হয়েছে, তিনি সত্যিকার অর্থে একদম শতভাগ নিশ্চিত না হয়ে বাংলাদেশে আসাটা নিরাপদ মনে করবেন না। সেনাবাহিনী তাকে যে নির্যাতন করেছে, আমাদের একটা ওপেন সিক্রেট, আপনাকে যদি ওইভাবে নির্যাতন করা হতো আপনি কখনোই দ্বিতীয়বার ভয় পেতেন ঠিক একই ফাঁদে পা দেওয়ার জন্য। এটা বাস্তবতা। আবার মির্জা ফখরুল থেকে শুরু করে মির্জা ফখরুল, মির্জা আব্বাস থেকে শুরু করে এরকম অন্তত 100 জন নেতার কথা চিন্তা করেন বিএনপির, যাদের সাহস শক্তি সবকিছু শেষ করে দেওয়া হয়েছে। এভাবে জাতীয় পার্টির নেতাদের শেষ করা হয়েছে, জামাতের নেতাদেরকে শেষ করা হয়েছে। ফলে কি হলো, এই নেতৃত্বের যে শূন্য জায়গা, এই শূন্য জায়গাতে নবীনরা এসেছে। এখানে জুনায়েদ সাকি এসেছে, নুরু আসছে, রাশেদ আসছে, রেজা কিবরিয়া আসছে, তারপরে এখানে আম তারেক আসছে, এরকম অনেক আসছে। এখন এই যে সমন্বয়কদের মধ্যে সার্জিস আসছে, যারা যারা আসছে, মাহফুজ আসছে, এই নতুনরা। এখন 14 কোটি মানুষের নেতৃত্বের যে জায়গাটা, যেখানে আপনি ধরুন জিয়াউর রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব, মশিউর রহমান জাদু মিয়া সাহেব, আব্দুর রাজ্জাক সাহেব, তোফায়েল আহমেদ সাহেব থেকে শুরু করে এরকম অন্ততপক্ষে 1000 লোকের নাম আমি বলতে পারব, যারা 1970 থেকে একেবারে বলতে গেলে 2009 সন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, জীবিত থেকেছেন এবং পর্যায়ক্রমে আমাদের এই একটা সভ্যতা তৈরি করেছেন কালচারের। সেই পুরো জায়গাটা এখন শূন্য, একেবারে শূন্য। এই শূন্য জায়গাটাতে যে তরুণরা আসছেন, সেই তরুণরা যা করার তাই করছেন, ভুল করছেন, একটার পর একটা তারা ভুল করে যাচ্ছেন। তো এই ভুল করার ফলে তৈরি হচ্ছে অতীতের যে ব্যর্থতা, তার চেয়ে বড় ব্যর্থতার ক্ষেত্র তৈরি হচ্ছে। অতীতে আওয়ামী লীগের যে পরিণতি আওয়ামী লীগ ভোগ করেছে তাদের কুকর্মের জন্য, ভুলের জন্য, অন্যায়ের জন্য, একইভাবে এখন যারা যে ভুল করছেন তাদেরকে একই পরিণতি ভোগ করতে হবে। আর আমরা যারা জনগণ রয়েছি, প্রথম দিন থেকে আমরা যেভাবে আওয়ামী লীগের তেল মেরেছি, Sheikh Hasina র প্রেমে যাকে বলা হয় তার কদম মোবারক চুম্বন করেছি, তিনি নাচতে বললে আমরা নেচেছি, তিনি কাঁদতে বললে আমরা কিভাবে কেঁদেছি, তিনি গাইতে বললে আমরা কিভাবে গেয়েছি, তিনি সমুদ্রে পা ভিজালে আমাদের তৎকালীন সেনাবাহিনীর প্রধান যারা ছিলেন তারা সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছেন, পা ভিজিয়ে ফেলেছেন একদম হাঁটু পর্যন্ত প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য। তারপরে সেনাপ্রধান থেকে শুরু করে পুলিশ প্রধান, অন্যান্য যে বাহিনীর প্রধান, তারাও প্রধানমন্ত্রীকে কদমবুসি করেছেন। আমরা চেয়ে চেয়ে দেখেছি এবং আমরা কেউ বলিনি যে এটা অন্যায়। কেন যদি সেনাবাহিনীর প্রধান প্রধানমন্ত্রীর কদম মোবারক স্পর্শ করেছেন, আমরা কথা বললে তো আমাদের ঠেঙ্গিয়ে ঠ্যাং ভেঙে ফেলবে। হ্যাঁ, তো এই কারণে আমরা ভয়ে বলিনি, আমরা ডিজিএফআই এর ভয়ে রাতে ঘুমাতে পারিনি, এনএসআই এর ভয়ে ঘুমাতে পারিনি। ফলে এই যে আমরা যারা সাধারণ জনগণ এখন যারা চিৎকার করছি, কান্নাকাটি করছি, আমরা যদি আমাদের জবানটিকে খুলে দিতাম, বিবেকটাকে জাগ্রত রাখতাম, কথাবার্তা বলতাম, আমাদের হয়তো অনেকের অনেকের দুর্ভোগ দুর্দশা হতো। কিন্তু আজকে 18 কোটি মানুষ যে বিপদের মধ্যে পড়েছে, কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মীরা যে বিপদে পড়েছে, স্বয়ং প্রধানমন্ত্রী যে বিপদে পড়েছেন, এটা হতো না, কখনই হতো না। তো যার জন্য দায় আমাদের সবাই। আবার এখন দেখুন, যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এলেন, এই তরুণ সমন্বয়করা এলেন, আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে তেল মারার জন্য, তাদেরকে প্রশংসা করার জন্য একেবারে তেলের ড্রাম নিয়ে হাজির। এবং ইয়াং ইয়াং ছেলেরা যারা কখনো মোটরসাইকেলও যাদের ছিল না, তাদেরকে দামি দামি গাড়ি দিয়ে তাদেরকে সে কি বলবো, মানে তেল কাকে বলে, পারে তো আব্বা ডেকে হাত পা টিপে কত কত বড় বড় মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষরা এই তরুণ এবং যুবকদের পিছনে পিছনে এখনো ছুটে চলছেন। ফলে কি হচ্ছে, আমরাও পাপ করছি আর ওরা ভুল করছে, আমাদের পাপের কারণে তাদের ভুল হচ্ছে। তো ভুল হওয়ার ফলে যেটা হচ্ছে সেটি হলো, এই সরকারের সফল হওয়ার সম্ভাবনাটা একেবারে বন্ধ হয়ে গেছে। এটা সম্ভবই না, মানে কোনো অবস্থাতেই অলৌকিকভাবে এটা সম্ভব নয়। রাজনীতির কোনো ম্যাথমেটিক্সে এই সরকারের সফল হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। তাহলে এই সরকার যদি ব্যর্থ হয়, আসলে লাভ হবে কার? আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে? Sheikh Hasina ফিরে আসবে? অসম্ভব বিষয়। এই সরকার ব্যর্থ হলে বিএনপি ক্ষমতায় আসবে? অসম্ভব বিষয়। ইউনূস সরকার যদি ব্যর্থ হন, প্রথমত ইউনূস সরকার বিপদে পড়বেন, তারপরে সিরিয়ালি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, পুরো পলিটিক্যাল ইনস্টিটিউশনগুলো কিন্তু বিপদে পড়বে। এর কারণ হলো যে এই ইউনূস সরকার আসার পরে প্রথম 60 ডেইসে আমরা আসলে বড় বড় পলিটিক্যাল পার্টি তারাও সিদ্ধান্ত নিতে পারেননি। তারা এই সমন্বয়কদের ভাষায় কথা বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারাও তেল দিয়েছেন, তারাও ভয়ের মধ্যে ছিলেন। কেন যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাটা যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘটালেন, এটা কেবলমাত্র আরশে আজিমে বসে তিনিই জানেন, আর তার ফেরেশতাকুল এবং তার যারা সাহায্যকারী শক্তি তারাই জানেন। ফলে যারা বিজয়ী বলে নিজেদেরকে দাবি করছেন তারা আসলে বিজেতা নন। বিজয়ী আর বিজেতা হওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যারা নিজেদেরকে সফল বলে দাবি করছেন তারা সফলতার জন্য পরিশ্রম করেননি, এবং একে অপরের যে বলা হয় যে কুৎসা, তারা পাল্লা দিয়ে এখন রটনা করছেন। যেমন একজন বলছে যে ঠিক আছে আমি রাজপথে আন্দোলন করেছি, আমি সব। আর একজন বলছে যে না না না, আমি তো ইউটিউব করে বিভিন্ন মানুষকে, কোটি কোটি মানুষকে আমি ইনফ্লুয়েন্স করেছি, রাস্তায় বের হতে তাদেরকে উদ্বুদ্ধ করেছি, আমি সব। কেউ কেউ বলছেন যে না, তোমরা তো বাংলাদেশে বসে সেন্সর ধীরে ধীরে কথা বলেছো, আমরা তো দেশের বাইরে বসে খাস বাংলায় বিভিন্ন রকম কথাবার্তা বলে মানুষকে একেবারে উত্তেজিত করে এই কাজগুলো করেছি। তো এই মানুষগুলো প্রথমে নিজেদের গুরুত্ব বোঝানোর জন্য তারা যাকে বলা হয় বিবাদ করেছে, আর এখন তারা পরস্পরের সঙ্গে দ্বন্দ্ব, সংঘাত, একে অপরের সঙ্গে যাকে বলা হয় মন্দ কাজে, মানে মন্দ কাকে বলে তার চেয়ে মন্দ কাজে তারা জড়িয়ে পড়েছে নিজেরা নিজেরা। তো এর ফলে কি হলো, সেই যারা সামাজিক ইনফ্লুয়েন্সার রয়েছে, যারা রাজপথের আন্দোলনকারী রয়েছেন তারা, তারপরে যারা বড় বড় পলিটিক্যাল পার্টি রয়েছে, তাদের সবার মধ্যে কিন্তু ঐতিহাসিক বিরোধ দেখা দিয়েছে, যেটা আমরা কল্পনা করিনি। যেমন ধরুন জামাতের সঙ্গে বিএনপির বিরোধ, তারপরে ধরুন সমন্বয়কারীদের মধ্যে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ তৈরি হয়ে গিয়েছে, তাদের মধ্যে বিরোধ, এরপর আওয়ামী লীগের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। তারা এখন অনেক আত্মসমালোচনা করেছেন যে কোথায় তোমরা যারা অন্যায় করেছো, অপকর্ম করেছো, তারা তো তোমরা তো পালিয়ে গেছো, আমরা যে দেশের মধ্যে আছি আমাদেরকে তো কেউ খোঁজ খবর নিচ্ছেন না। অনেক হাজার হাজার মানুষ আওয়ামী লীগের দিন আনে দিন খান, কিন্তু সারা জীবন তারা আওয়ামী লীগ করে গেছেন। এখন তাদের বাজার করার টাকাটা নাই, চাল ডাল নেই, ঘর থেকে বেরোতে পারছেন না। একজন রিক্সাওয়ালা আওয়ামী লীগ করেছেন, জয় বাংলা বলেছেন, এখন অন্য রিক্সাওয়ালা তাকে ধরে আচ্ছা মতো পিটাচ্ছেন। তো এরকম একটা যে মর্মান্তিক অবস্থা তৈরি হয়ে গেছে সমাজে, এর যে পরিণতি, সেই পরিণতিটা আরো খারাপ অবস্থার দিকে যাবে যদি ডক্টর ইউনূস সরকারের যে পতন, সেই পতনটা হয়। এখন আমরা এই পতনটা কি ঠেকাতে পারবো বা আমরা কি এই মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারবো? রাজনীতি বিজ্ঞান বলে যে না, এটা পারবো না। কিন্তু যেটা আমরা পারি সেটা হলো সামনে যে ভয়াবহ পরিস্থিতিগুলো হবে সেই পরিস্থিতির জন্য যদি আমাদের একটা মানসিক প্রস্তুতি থাকে, যেমন ধরেন প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা হয়, ঝড় হয়, তারপরে সুনামি হয়, এগুলোর পূর্বাভাসের ফলে মানুষ প্রস্তুতি নিতে পারে ক্ষয়ক্ষতি কতটা কমানো যায়, কিন্তু ওইগুলো কিন্তু কেউ বন্ধ করতে পারে না। তো এখন যেটা হচ্ছে সেটা হলো যে আমাদের জন্য আগামী দিনগুলোতে যে বিপর্যয় অপেক্ষা করছে, যে কুশাসন অপেক্ষা করছে, যে অস্থিরতা অপেক্ষা করছে, সেই বিষয়গুলো নিয়ে যদি আমরা এখন থেকেই চিন্তা করি তাহলে তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি কম হবে এবং ঘুরে দাঁড়ানোর জন্য আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে ঘুরে দাঁড়াতে সুযোগ পাবো। কিন্তু এখন আমরা যদি হাপিত্যেশ করি, কান্নাকাটি করি, পালানোর চেষ্টা করি, কিংবা একে অপরকে দায়ী করার চেষ্টা করি, কেন ভুল করলাম, অমুক করলাম, এখানে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো যখন ভুল হয়েছে, যেমন আমি আগে বললাম যে Sheikh Hasina র জমানাতে সব ভুল আওয়ামী লীগের নয়, বিএনপিরও ভুল আছে, জামাতেরও ভুল আছে, সাধারণ জনগণের ভুল আছে, সাংবাদিকদের ভুল আছে। তো সবাই আমরা বেশি সম্মান দেখিয়েছি, বেশি ভয় পেয়েছি, অথবা বেশি সাহস দেখানোর চেষ্টা করেছি। সবকিছু আমরা এক্সট্রিম পর্যায়ে কিন্তু করেছি, করে আওয়ামী লীগের মতো একটা দলকে রীতিমতো ফ্রাঙ্কেনস্টাইনের দানব বানিয়ে ফেলেছি এবং সেই দানবের কবলে পড়ে আওয়ামী লীগ নিজে শেষ হয়েছে, আমাদেরকে শেষ করেছে। তো একইভাবে আবার এখন যারা চলছে, এই গত 2 মাসেও কিন্তু ক্ষতি যা করার ডক্টর ইউনূস সরকার এবং তার সাথে যারা আছেন তারা যা করেছেন তার চেয়ে 1000 গুণ আমরা যারা আম জনতা তার চেয়ে বেশি ক্ষতি করে ফেলেছি সরকারের এবং আমাদের নিজেদের। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।